এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে অষ্টম অধ্যায়ের টাইপ 2 এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে চলে যাই। Easy physics type 2 topic number হচ্ছে প্রতিবিম্ব, ঠিক আছে? অ্যান্ড প্রতিবিম্ব কী ধরনের এমসিকিউ হয় খেয়াল করো। প্রথম প্রশ্ন হচ্ছে সাধারণ আয়নায় কিংবা দর্পণে প্রতিবিম্ব গঠিত হয় কীরকম? সাধারণ আয়না কিন্তু প্রতিবিম্ব গঠিত হয় সোজা, ওকে? সাধারণ আয়না অর্থাৎ আমাদের সমতল আয়নার কথা বলা হচ্ছে। পিনহোল ক্যামেরার প্রতিবিম্ব হয় কেমন বলতো? বাস্তব। সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? সমতল দর্পণের ক্ষেত্রে খেয়াল করো, তুমি যেখানে দাঁড়াবা তো তোমার বিম্ব ঠিক অতটুকু দূরেই তৈরি হবে আয়না থেকে, সমদূরত্ব হয়। সমতল দর্পণের বক্রতার কেন্দ্র কোথায় অবস্থিত হয় বলো দেখি? বক্রতার কেন্দ্র হচ্ছে অসীমে, অনেক দূরে। এগুলো বৈশিষ্ট্যতে পড়ছো, সমতল দর্পণের বৈশিষ্ট্যতে এগুলো পড়ছো তোমরা, বৈশিষ্ট্যগুলো খেয়াল করলেই বুঝতে পারবা। 59 নাম্বারটা কি বলছে খেয়াল করো, সমতল দর্পণে কোন ধরনের প্রতিবিম্ব গঠিত হয় বলো দেখি? সমতল দর্পণে সবসময় অবাস্তব সোজা প্রতিবিম্ব গঠিত হয়। সাধারণ আয়নায় প্রতিবিম্ব ডান বাম অবিকৃত রাখতে হলে দুটি আয়নাকে কত কোণে রাখতে হয় বলো দেখি? 90 ডিগ্রি কোণে রাখতে হবে, তাহলেই ডান বাম প্রতিবিম্ব বুঝতে পারবো। কোনো একটি দর্পণের সামনে রাখা বস্তুর প্রতিবিম্ব যদি বস্তুর সমান আকারে হয় তবে দর্পণটি কেমন হবে? সমতল হবে। কারণ খেয়াল করো, দর্পণের সামনে রাখা বস্তু প্রতিবিম্ব যদি সমান বস্তু প্রতিবিম্ব যদি বস্তুর সমান আকারের হয় তো দর্পণটি কী হবে বলতো? সমতল হয়, কারণ আকার সেম থাকে, এম এর মান 1, বুঝছো? আকার সেম থাকে, আকার চেঞ্জ হয় না সমতলে। উত্তল এবং অবতলে কিন্তু অনেক চেঞ্জিং দেখতে পারি আমরা, দেখবো আমরা এমসিকিউ আছে উত্তল অবতলের। সো সমতল কি বলছে দেখো, সমতলে দর্পণ, সমতল দর্পণ থেকে কোনো বস্তু দূরত্ব 2 মিটার হলে বস্তু থেকে প্রতিবিম্ব দূরত্ব কত হবে? বস্তু থেকে প্রতিবিম্বের দূরত্ব কত হবে বলো দেখি। আমরা দেখছি সমতলে তুমি যেখানে দাঁড়াবা তোমার বিম্ব আয়না থেকে ঠিক অতটুকু দূরে তৈরি হবে, আয়না থেকে, আয়না থেকে কিন্তু, আয়না থেকে, তোমার থেকে না, আয়না থেকে। তুমি দুই মিটার সামনে দাঁড়াইছো, এখন তোমার বিম্ব আয়না থেকে 2 মিটার দূরে তৈরি হবে। বাট কোশ্চেন করছে প্রতিবিম্বের দূরত্ব কত, কই থেকে বলতো? বস্তু থেকে। তাহলে বস্তু থেকে দূরত্ব কত হবে? এই দূরত্ব 2 আর 2 4 মিটার। এক্সামিনেশন লেখাটির বিম্ব সমতল দর্পণে দেখলে কয়টি বর্ণের পরিবর্তন হবে না? অর্থাৎ বর্ণ চেঞ্জ হবে কোনটা? আয়নার মধ্যে কিন্তু সমতলের বৈশিষ্ট্য পার্শ্ব পরিবর্তন হয়ে যায়, ডান হাত বাম হাত দেখা যায়। দেখো জিনিসটা এমন না, জিনিসটা হচ্ছে এ কে এই দেখা যায়, বি কে বি দেখা যায়, উল্টা। তাহলে এখন তখন বসে পার্শ্ব পরিবর্তন কোনটায় হবে না, দেখো খেয়াল করো, ই এ কিন্তু হবে, উল্টা হয়ে যাবে, এক্স এক্সই থাকবে, উল্টা করলেও এক্স, এ চেঞ্জ করলে এই থাকে, এম চেঞ্জ করলে এমই, উল্টা করলে এমই থাকে, I I থাকে, এনটা উল্টা হয়ে যাবে। তারপর হচ্ছে কি বলছে, কয়টি পরিবর্তন হবে না? তো খেয়াল করো আমরা একটু দেখি কোনটা কোনটা পরিবর্তন হবে না। তাহলে এখানে এক্স পরিবর্তন হবে না, এ পরিবর্তন হবে না, এম পরিবর্তন হবে না, আই হবে না, এন কিন্তু চেঞ্জ উল্টা হয়ে যাবে, এ হবে না, টি হবে না, টি উল্টা করলে টি হবে, আই হবে না, ও হবে না, তো এই জিনিসগুলো হবে না। তাহলে খেয়াল করো 1 2 3 4 5 6 7 8টা, তাহলে 8টা কোনো পরিবর্তন হবে না। দেয়ালে ঝুলানো একটি সমতল দর্পণে ঘড়ির সময় 1টা বাজে 1 দেখা যায়। এখন প্রকৃত সময় কত? দেখো দেয়ালে ঝুলানো একটি সমতল আয়নায়, সমতল আয়নায় 500 পরিবর্তন হয়ে যায়, তাহলে 500টা পরিবর্তন করে উল্টায় যাবে এটা, তাহলে 1 0 কত হয় বলো তো? 1 0 1 0, ঠিক আছে? তাহলে 10টা 10 মিনিট বাজে, উল্টা দিলেই হবে। এটি মহিলার উচ্চতা 1.5 মিটার, উনি নিজের পূর্ণদৈর্ঘ্য প্রতিবিম্ব দেখতে চাইলে আয়নার দৈর্ঘ্য কত হতে হবে? তো আমরা জানি একটা পুরা প্রতিবিম্ব দেখতে হলে ওই বস্তুর অর্ধেক আয়না হলেই যথেষ্ট। এটা আমরা বই দেওয়াই আছে যে একটা ফুল প্রতিবিম্ব দেখতে হলে ওই বস্তুর অর্ধেক কি আয়না হলেই যথেষ্ট। তাহলে অর্ধেক আয়না কত হবে? দেড়ের অর্ধেক কত? 0.75। দুটি আয়না পরস্পরের সাথে 80 ডিগ্রি কোণে রাখা আছে, দেখো 80 ডিগ্রি কোণে রাখা আছে। প্রথম আয়নায় 50 ডিগ্রি কোণে আলো ফেলা হলে দ্বিতীয় আয়না থেকে কত কোণে আলো প্রতিফলিত হবে? দেখো কি বলছে, দুটি আয়না পরস্পরের সাথে 80 ডিগ্রি কোণে রাখা আছে, তো প্রথম আয়নায় 50 ডিগ্রি কোণে আলো ফেলা হলে দ্বিতীয় আয়না থেকে কত কোণে আলো প্রতিফলিত হবে? তাহলে এখানে দেখো চিন্তা করো, আমাদের ছবিটা আঁকি। পরস্পর একটা আয়নার সাথে আর একটা আয়না রাখা আছে মনে করো, এটা একটা আয়না, এটা রাখা আছে মনে করো, ঠিক আছে? 80 ডিগ্রি তো, তাহলে একটু চেঞ্জ করে দিই, 80 ডিগ্রি, তো 90 ডিগ্রি একটু বড় করে দিই, না এটাও হয়নি, একটু চেঞ্জ করে দিই আমরা, এটা 90 ডিগ্রি বরাবর না, তাহলে এই বরাবর দিই। হ্যাঁ, পরস্পর কত ডিগ্রি বলতো? 80 ডিগ্রি। এখন বলছে, কোশ্চেন বলছে প্রথম আয়নায় 50 ডিগ্রি কোণে আলো ফেলা হলে, যদি প্রথম আয়নায় আমরা এই দেখো ওইটা অবিলম্ব, তাহলে কত ডিগ্রি কোণে ফেলছো? আলো 50 ডিগ্রি কোণে ফেলছো, তাহলে এই আয়না দিয়ে 50 ডিগ্রি কোণে ফিরবে, 50 ডিগ্রি কোণে চলে যাবে। ওকে, তাহলে বলছে দ্বিতীয় আয়না থেকে কত কোণে আলো, দ্বিতীয় আয়না থেকে কত ডিগ্রি কোণে আলো প্রতিফলিত হবে। তাহলে এখন এখান থেকে কত কোণে আলোটা ব্যাক আসবে, ঠিক আছে? দেখো এটা যদি 50 হয়, এটা কত হবে? 30। কেন ভাইয়া 30? কারণ সরি এটা 50 হলে হ্যাঁ 90 হতে হবে না, 40, তাহলে এটা 40, তাহলে এটা হচ্ছে কত বলতো? 40। কেন এটা 50, এই দুটো মিলে 90 না, তাহলে কত? 40। 40 80 কত হয় বলো দেখি? 120। তাহলে এটা কত হবে? এটা হচ্ছে হবে আমাদের 80 40 120, তাহলে হচ্ছে এটা হবে 60 ডিগ্রি।
হ্যাঁ 60 ডিগ্রি কোণ এটা। তাহলে এখন আলোটা এখানে থেকে অভিলম্ব বরাবর থাকবে, অভিলম্ব যদি 60 হয় তাহলে এই যে দেখো তো, তাহলে আপাতন কোণ কত হবে? 30 ডিগ্রি। তাহলে আলোটা ফিরবে কত বলতো? 30 ডিগ্রি কোণে আলোটা ফিরে যাবে। তাহলে হচ্ছে কত ডিগ্রি? আপাতন কোণ 30 হলে এটা কত বলতো? 30 ডিগ্রি হবে। যদি প্রশ্নটা এমন হয় তাহলে আনসার আমাদের 30 ডিগ্রি হবে। তো এখন দেখো 30 ডিগ্রি হচ্ছে আমাদের আনসার হবে। ওকে, এরপরটা খেয়াল করো, পরেরটা কি বলছে? আপতিত আলোক রশ্মি বক্রতার কেন্দ্রগামী হলে, আপতিত আলোক রশ্মি বক্রতার কেন্দ্রগামী হলে প্রতিফলন কোণ কত হবে? 0 ডিগ্রি, কারণ বক্রতার কেন্দ্রে আলো এসে পড়লে প্রতিফলন কোণ 0 ডিগ্রি হবে। সিলভারিং কি? সিলভারিং হচ্ছে যখন কোনো একটা বস্তুর উপর ধাতুর প্রলেপ দেওয়া হয় তাকে সিলভারিং বলা হয়। তাহলে যে কাচের প্রলেপ, কাচের ধাতুর উপর ধাতুর প্রলেপ দেওয়া, ঠিক আছে, কাচের উপর ধাতুর প্রলেপ দেওয়া, এটা সিলভারিং বলা হয়। প্রতিফলক পৃষ্ঠের সবচেয়ে উঁচু বিন্দু কোনটি? সবচেয়ে উঁচু বিন্দু হচ্ছে উত্তল দর্পণের মেরু, সবচেয়ে উঁচু বিন্দু হয়। আপতিত রশ্মির দিক পরিবর্তন না করে যদি একটি সমতল দর্পণ 30 ডিগ্রি কোণে ঘোরানো হয় তাহলে প্রতিফলিত রশ্মি কত কোণে ঘুরবে? 60 ডিগ্রি কোণে ঘুরবে। কেন? আমরা এটা তো আসলে ডিপ একটা প্রমাণ দেখছি আমরা, যখন আপাতন কোণ থেটা কোণে ঘোরানো হয়, মনে করো আপাতন কোণের এই যে মানে প্রতিফলক পৃষ্ঠ আর কি, মনে করো এটা আলো আসে পড়লো, এটা এখানে ব্যাক করলো, অবিলম্ব হচ্ছে এই বরাবর, সো এটা আপাতন রশ্মি থেটা, এটা হচ্ছে আর, থেটা আর। এখন এটা নর্মালি এমন আছে, এখন তুমি যে এটা বাঁকায় দাও, একটু বাঁকায় দাও, এটা প্রতিফলিত পৃষ্ঠটা থেটা কোণে বাঁকায় দিলা, থেটা কোণে বাঁকায় দিলে এই যে প্রতিফলিত রশ্মিটা 2 থেটা কোণে বাঁকিয়ে যাবে। তুমি আপাতন রশ্মি যদি থেটা কোণে বাঁকায় দাও তাহলে প্রতিফলিত রশ্মিটা 2 থেটা কোণে বেঁকে যাবে। এটা আমরা প্রমাণ দেখছি, এটা প্রমাণ দেখে নিব। তাহলে 2 থেটা কোণে বেঁকে যাবে। তাহলে এখানে আসো, থেটা কোণে বাঁকাইছো, 30 ডিগ্রি কোণে বাঁকাইলে 2 থেটা কত হবে? 60 ডিগ্রি হবে। বিম্বের আকৃতি নির্ভর করে কিসের উপর? দেখো বিম্বের আকৃতি নির্ভর করে দর্পণের উপর, লেন্সের উপর, বস্তুর উপর, তিনটারই উপর নির্ভরশীল। 1.90 মিটার লম্বা একজন মানুষ কোন দর্পণে নিজের পূর্ণ প্রতিবিম্ব দেখতে পারবে? তাহলে অর্ধেক করলে হবে, 1.9-এর অর্ধেক কত বলো তো? 1.9-এর অর্ধেক করো, 0.95 মিটার দর্পণ। সরল পেরিস্কোপ ব্যবহৃত দুটি সমতল দর্পণের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? সরল পেরিস্কোপে দুটি সমতল দর্পণের মধ্যবর্তী দূরত্ব 180 ডিগ্রি হয়, এই জন্য আমরা পেরিস্কোপে দূরের বস্তুগুলো দেখতে পারি। এরপর আসো কি বলছে, একটি সমতল দর্পণের প্রতিবিম্ব একটি সমতল দর্পণের প্রতিবিম্ব কি দেওয়া আছে বলো দেখি, প্রতিবিম্ব কেমন হয়? সমতল দর্পণের বৈশিষ্ট্যগুলো পড়ছো তোমরা, যে বাস্তব হয় না, এটা অলওয়েজ অবাস্তব হয়, অবাস্তব হলে সোজা হবে, সমান দৈর্ঘ্যের হবে, তাহলে 2 ও 3। সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের বৈশিষ্ট্য কেমন হবে? ওই সেম কথাগুলো বললাম, বিম্বের অবাস্তব সোজা হবে, অবাস্তব সমান দৈর্ঘ্যের হয়, দর্পণ থেকে বস্তু দূরত্ব যত, দর্পণ থেকে বিম্বের দূরত্ব তার অর্ধেক, না সমান হবে দূরত্ব, তাহলে 1 ও 2। সমান আয়নায় সৃষ্ট অসৎ, দেখো সমান আয়নায় আয়নার সৃষ্ট বিম্ব অসৎ ও ড্যাশ, অসৎ ও সোজা, খর্বিত না সমান হয়, বিবর্তিত না সমান হয়, তাহলে 1 ঠিক আছে, শুধু 1 হবে সমতল দর্পণে আয়নার। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। চলো দেখি, একটা উদ্দীপক দেওয়া আছে, লক্ষ্যবস্তু থেকে বিম্বের দূরত্ব কত? লক্ষ্যবস্তু থেকে, লক্ষ্যবস্তু কোথায় আছে? লক্ষ্যবস্তু আছে হচ্ছে এই জায়গাটায় 1 সেন্টিমিটার দূরে, আর বিম্বের দূরত্ব চেয়েছে, ফোকাস দেওয়া আছে এখান থেকে এখান পর্যন্ত, ফোকাস হচ্ছে 2 সেন্টিমিটার, আর বস্তু দূরত্ব 1 সেন্টিমিটার দেওয়া আছে, সবসময় এখান থেকে কাউন্ট হয়। তাহলে আমরা ম্যাথ করে ফেলি। বস্তু দূরত্ব হচ্ছে you 1 centimetre, focus হচ্ছে 2 সেন্টিমিটার, আমার চেয়েছে বিম্বের দূরত্ব ভি ইকুয়ালস টু what, তাহলে আমরা জানি 1 by V plus 1 by U equals to 1 by F, তাহলে 1 by V equals to 1 by F minus 1 by U, focus কত 2 সেন্টিমিটার, are you কত বলতো 1, তাহলে লসাগু করলে কত হবে 2, তাহলে 1 মাইনাস কি বলতো থেকে 2, তাহলে 2, তাহলে মাইনাস 1 বাই 2, তাহলে উল্টা দিলে হবে কি বলতো মাইনাস 2, তাহলে ভি হচ্ছে অবাস্তব মাইনাস 2 হবে, মাইনাস মানে হচ্ছে অবাস্তব, তাহলে 2 সেন্টিমিটার দূরে হবে, 2 সেন্টিমিটার দূরে কোথায় আছে বলতো 3 সেন্টিমিটার দর্পণের পিছনে। লক্ষ্যবস্তু থেকে বিম্বের দূরত্ব কত? ও এখন দেখো খেয়াল করো, আমাদের উত্তর কিন্তু 2 সেন্টিমিটার দূরে। এখন পরীক্ষায় 2 দিলে কিন্তু ভুল হবে পরীক্ষায়। খেয়াল করো কোশ্চেন কি বলছে, লক্ষ্যবস্তু থেকে সবসময় আমরা কিন্তু যে হাইট যে মানটা বেরোচ্ছে সেটা কিন্তু মেরু থেকে, তাহলে মেরু থেকে 2 সেন্টিমিটার দূরে আছে, তাহলে লক্ষ্যবস্তু থেকে কই আছে বলো তো? লক্ষ্যবস্তু থেকে 2 আর 1 3 সেন্টিমিটার পেছনে হয়েছে কিন্তু। সো ভালোভাবে কোশ্চেন ভালোভাবে বুঝতে হবে কি চেয়েছে। বিম্বের ক্ষেত্রে যেহেতু ভি এর মান মাইনাস এসেছে, তাহলে কি হবে, এটা অবাস্তব হবে, আর অবাস্তব হলে সোজা হয় অবশ্যই, বাস্তব তো হবেই না। লক্ষ্যবস্তু থেকে বড় হয়েছে, যেহেতু আমাদের এটা দূরে হয় এবং এই পজিশনে সে বিম্বটা অনেক বড় হয়, আমরা জানি 2 1 এবং 3। পরে প্রশ্ন যাই আমরা, চলো 79 নাম্বার। 40 সেন্টিমিটার ব্যাসের একটি ফাঁপা কাচের গোলককে কেটে বাইরের পৃষ্ঠের রূপার প্রলেপ লাগে গোলীয় আয়না তৈরি করে এর প্রতিফলক পৃষ্ঠের কেন্দ্রবিন্দু থেকে 15 সেন্টিমিটার দূরে বস্তু রাখা হলো। তাহলে খেয়াল করো 40 সেন্টিমিটার ব্যাস, তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হবে হচ্ছে 20, আর হবে হচ্ছে 20, আর ফোকাস কিন্তু ব্যাসার্ধের অর্ধেক, তাহলে ফোকাস কত বলতো? ফোকাস 10 সেন্টিমিটার। বস্তু আছে কোথায়? ই হচ্ছে 15 সেন্টিমিটার। তাহলে বলছে গোলীয় আয়নায় ফোকাস দূরত্ব কত? তাহলে এই ফোকাস 10 সেন্টিমিটার, এই যে 10 সেন্টিমিটার। তো ঘতে বলছে কি, দেখো আয়না গঠিত প্রতিবিম্বটি হবে কি? তো খেয়াল করো আমরা ভি এর মানটা বের করে ফেলো, ভি ইকুয়ালস টু what, তাহলে 10 15, ইউ হচ্ছে 15, এফ হচ্ছে 10, তাহলে এই জায়গাটা দিয়ে দাও, তাহলে হয়ে যাচ্ছে, এই জায়গাটা দিয়ে দাও, হ্যাঁ তাহলে কি আছে বলো তো, ইউ এফ 10 you 15, F 10 you 15 দেও, দেখো কত আসে, লসাগুলো 30 হবে, 3 মাইনাস 2, তাহলে 1/30, তাহলে হচ্ছে ভি এর মান কত বলো তো 30। তাহলে এখন চলো দেখো পড়ি আমরা কি বলি, যেহেতু ভি এর মান প্লাস হয়েছে তাহলে কি বাস্তব, ঠিক আছে, তাহলে বাস্তব হলে অবশ্যই উল্টো হয়, 30 সেন্টিমিটার দূরে হয়েছে, তাহলে 1 2 3টাই কিন্তু আমাদের সঠিক উত্তর। ওকে, তাহলে 3টাই আমাদের সঠিক উত্তর। এরপরটা আসো, সাধারণ আয়নায় কিংবা দর্পণে প্রতিবিম্ব গঠিত হয় সোজা, সাধারণ আয়না মানে হচ্ছে সমতল আয়নায় সোজা তৈরি হবে। বস্তু বিম্বের দৈর্ঘ্য কত হবে খেয়াল করো, বস্তুটিতে বিম্বের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, বস্তুটিতে বিম্বের দৈর্ঘ্য, তাহলে বিম্বের দৈর্ঘ্য বের করতে হলে খেয়াল করো এর হাইট কত বলতো 5 সেন্টিমিটার। আমরা জানি এখানে ম্যাথ করতে হবে না, কেন, এটা হচ্ছে অবতল আয়না, অবতল আয়নাতে কেন্দ্রে বস্তু কোথায় আছে বলতো কেন্দ্রে, তো বস্তু যদি কেন্দ্রে থাকে পজিশন 3, বস্তু কেন্দ্রে থাকলে বিম্ব কোথায় তৈরি হবে, কেন্দ্রেই তৈরি হবে, এটা আমরা জানি, এবং সমান হয়, তাহলে যদি বস্তু 5 সেন্টিমিটার হয় বিম্ব কত বলতো 5 সেন্টিমিটার হবে। চিত্রের আলোকে কোনটি সঠিক? চিত্রের আলোকে আমরা জানি যে এই দেখো এফ সমান সমান আর বাই 2, ফোকাস হচ্ছে পুরো ব্যাসার্ধের অর্ধেককে ফোকাস বলা হয়, তাহলে ফোকাস হচ্ছে ব্যাসার্ধের অর্ধেক আর বাই 2। এটা চিত্রের আলোকে না, সব উত্তলের ক্ষেত্রেও সেম। আচ্ছা এবার আসো যে বস্তুর দৈর্ঘ্য হচ্ছে এবি সমান 50 সেন্টিমিটার, এবি হচ্ছে 50 সেন্টিমিটার দেওয়া আছে। আচ্ছা এখান পরটা দেখো, ওটা এখানে হবে না আসলে। এবার খেয়াল করো কি বলছে, বিবর্ধন বলেছে 3, মানে এম এর মান বলে দিচ্ছে 3। উপরিউক্ত চিত্রে বিম্বের দৈর্ঘ্য কত? সো বিবর্ধন বলে দিচ্ছে এবং বস্তু দৈর্ঘ্য বলে দিচ্ছে, বিম্বের দৈর্ঘ্য বের করো, তাহলে বিবর্ধন এম ইকুয়ালস টু আমরা জানি L I by L O. So বের করতে বলছে বিম্বের দৈর্ঘ্য L I equals to M into L O, তাহলে এম কত 3 ছিল, এল ও ছিল কত 50 সেন্টিমিটার, তাহলে 150 সেন্টিমিটার হবে। 150 সেন্টিমিটার মানে হচ্ছে 150 সেমি যা 1.5 মিটারও কি বলতো তা। এই বস্তুর প্রতিবিম্বের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? যেহেতু এটা উত্তল আয়না, খেয়াল করো উত্তল আয়নার মধ্যে কোথায় রাখছো বলতো, পজিশন নাম্বার কোথায় 6 রাখছো, তো 6 রাখলে খেয়াল করো এখানে কিন্তু অটোমেটিক কি বলতো এটা বাইরে হয়, বিম্বটা কোথায় হয় বাইরে হয়, বাইরে হলে অবাস্তব বিবর্ধিত হয়। ওকে, আবার একটা জিনিস সহজে মনে রাখা যায়, বিবর্ধনের মান কি আছে বলতো 3 আছে, তো বিবর্ধন মানে তো অবশ্যই সেটা কি বিবর্ধিত হবে, তো বিবর্ধিত কোথায় আছে, এই যে একটা বিবর্ধিত আছে, তাহলে অবাস্তব বিবর্ধিত, এটা দেখে বোঝা যাবে সহজেই। সো এখন তোমরা এখন খেয়াল করো যে আমরা এখন পরের প্রশ্নটা খেয়াল করি, চিত্রে এর কোণের মান কত, এখানে একটা কোণ দেওয়া আছে, দেখো এ কোণ হচ্ছে এই কোণটা। সো একটা জিনিস চিন্তা করো, যদি আলো এ পাশ থেকে আসে, সো যদি আমরা এটা 30 ডিগ্রি ধরি তো একান্তর হিসেবে এটা 30 হবে, তাই তো? তাহলে যদি এটা 30 হয় তাহলে আলো দেখো যে কোণে আসতেছে, যদি আমরা দেখি, বা এখানে তোমাকে বলছে মান কত, দেখো এই কোণটা দেখো খেয়াল করো, এটা অবিলম্ব, তাই তো? আলো এই যে অবিলম্ব আলো যেখানে পড়তেছে দেখো এটা 90 ডিগ্রি না এই বরাবর। সো অবশ্যই 90 থেকে এটা বড়। সো যদি 30 কোণে আসে এটা 30 কোণে যাবে আলোটা, তাহলে 90 আর 30 কত হয়? 120, ঠিক আছে? এভাবে চিন্তা করলে হবে। উক্ত পেরিস্কোপে দর্শক কখন বিমূঢ় দেখতে পারবে না? দেখো দর্শক বিমূঢ় দেখতে পারবে না, দেখো এই যে এই কোণটা কতগুলো দেখি, এই যে এই তলের এই যে আয়না যে তলটা আছে এই তলের কোণটা কত বলো? 30 ডিগ্রি। আলো দেখো আলো এসে পড়তেছে। সো এখন এই কোণ এই তলটা কত হতে হবে? এই কোণ 30 ডিগ্রি হতে হবে। তো বলছে থেটা ওয়ান যদি 40 ডিগ্রি হয় তাহলে কিন্তু দেখতে পারবে না। এরপরটাই আমরা যাই, দেখো খেয়াল করো, নিচের তথ্যের আলোকে পরবর্তী দুটি প্রশ্ন উত্তর দাও। প্রতিবিম্বের দূরত্ব কত হবে? সেখানে দেখো ওপি দেওয়া আছে, ও থেকে পি, ও থেকে পি দেওয়া আছে, অর্থাৎ বস্তু দূরত্ব দেওয়া আছে, ও থেকে পি হচ্ছে কত? তো বস্তু দূরত্ব দেওয়া আছে হচ্ছে কি 20 সেন্টিমিটার, এবং তাহলে ই হচ্ছে 20 সেন্টিমিটার, আর ও এফ, ও থেকে মানে ফোকাস হচ্ছে 15, ফোকাস 15, তাহলে ভি ইকুয়ালস টু what বের করতে হবে। তাহলে অঙ্ক করো, দেখো এই সেম জিনিসের মানগুলো চেঞ্জ করে দাও। তাহলে কি আছে বলো তো? ফোকাস 15, বস্তু হচ্ছে 20-এ, তাহলে ফোকাস 15, বস্তু কোথায় আছে বলো তো? 20-এ, তাহলে 15 20-এর লসাগু কত হবে? 30, তাই না? না 60। 15 20-এর লসাগু কত? 5, 4 5 20, 3 5 15, আচ্ছা 3 4 12, 5 12 60, 60ই হবে। তাহলে উপরে 4 মাইনাস 3, তাহলে 1/60, তাহলে ভি সমান কত বলো তো? ভি সমান সমান 60 মিটার, 60 সেন্টিমিটার আছে না? সেই 60 আছে, দেখো যে 60 সেন্টিমিটার, ওকে সেন্টিমিটার আছে, তাই সেন্টিমিটার আনসার। এরপর সে বিম্বের আকৃতি কেমন হবে? বিম্বের আকৃতি কেমন হবে? এখন দেখো বিম্বের আকৃতি অর্থাৎ হচ্ছে আমরা যদি বিবর্ধন বের করতে চাই তাহলে বিবর্ধন সূত্রটা আমরা ইউজ করি। দেখো যে m equals to minus v by u। So আমরা মাইনাস মডুলাস উঠে দেই, মডুলাস ইউজ করলে মাইনাস উঠে যাবে। ভি কত আছে বলো তো? 60 পেয়েছি, আর বস্তু কোথায় আছে বলো তো? 20-এ, এই ইউ হচ্ছে 20, তাহলে কত আসলো? 3, তাহলে 3 গুণ বেশি বিবর্ধিত হবে বস্তু, 3 গুণ। তো এই ছিল আমাদের এই টাইপের এমসিকিউ সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো, এবং ইনশাআল্লাহ নেক্সট কোনো পাঠে তোমাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।